আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন যে ভারত ইতিমধ্যে আমাদের সাথে কিন্তু সকল প্রকারের রেল যোগাযোগ বন্ধ করে দিয়েছে। যাত্রী পরিবহন সহ শুরু করে মালামাল পরিবহন বা ওয়াগান যেগুলো যাওয়া আসা করতো ভারত এবং বাংলাদেশের মধ্যে, সেগুলো কিন্তু পরিপূর্ণভাবেই বন্ধ হয়ে গেছে। তো এই সব বিষয় নিয়ে বাংলাদেশি কর্তৃপক্ষ যোগাযোগ করলেও কিন্তু ভারত কর্তৃপক্ষ সাড়া দেয়নি এবং যার কারণে চালু হচ্ছে না রেলে পণ্য ও যাত্রী পরিবহন। এবং এ নিয়ে কিন্তু গেল দুই দিন আগে সমকাল বাংলাদেশের একটি পত্রিকা তারা নিউজ করেছে যে ভারতের সাড়া নেই, চালু হচ্ছে না রেলে পণ্য ও যাত্রী পরিবহন। তো সত্যি কথা বলতে বেনাপোল দিয়ে স্থলপথে ভারতের সঙ্গে আমদানি রপ্তানি বাণিজ্য ও যাত্রী পারাপার স্বাভাবিক হলেও ভারতের আপত্তির কারণে রেলপথে দুই দেশের মধ্যে পণ্য পরিবহন ও যাত্রী পারাপার এখনও বন্ধ রয়েছে। এতে পণ্য পরিবহনে বাধা সৃষ্টি হয়, শিল্প কলকারখানায় উৎপাদন এবং নিরাপদ যাত্রা বিঘ্নিত হচ্ছে। কবে নাগাদ রেলপথে বাণিজ্য স্বাভাবিক হবে তা কিন্তু অনিশ্চিত। আর এর জন্য মূল কারণটা হচ্ছে তাদের সেবা দাসী ছিল যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাকে অপসারণ করা, এটা হয়েছে বাংলাদেশিদের সবচেয়ে বড় অন্যায়, যার কারণে তারা কিন্তু এখন এমনও ঘটনা ঘটাচ্ছে যে বাংলাদেশিরা যখন ভারতে যাচ্ছে তারা ইমিগ্রেশনে জিজ্ঞাসাবাদ করতেছে তারা আওয়ামী লীগ বিরোধী কিনা বা তারা এই গণ যে অভ্যুত্থান, এই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে কিনা। তার মানে চিন্তা করে দেখুন এদের মানসিকতাটা কত নিচে নেমে গেছে। আমার দেশ, আমি কোন দল করব কোন দল করব না সেটা একান্তই তো আমার ব্যাপার, এতে তুমি কে হে নাক গলানোর? আমরা বাংলাদেশিরা কি কখনো ইমিগ্রেশনে ভারতীয়দেরকে জিজ্ঞেস করেছি তুমি বিজেপি করো নাকি তৃণমূল কংগ্রেস করো নাকি কংগ্রেস করো? এই সমস্ত তো আসলে একটা বেয়াদবির সামিল। আমি বুঝি না এটা কিভাবে তারা করতে পারে। আর মূলত বাংলাদেশের বিষয় নিয়ে নাক গলানোটা ভারতের একটা সত্যি কথা বলবো কি, এটা একটা আজন্ম একটা বদ অভ্যাস, যেটা তাদের পরিহার করা খুবই জরুরি। বেনাপোল বন্দর দিয়ে রেল ও সড়ক পথে ভারতের সঙ্গে আমদানি রপ্তানি বাণিজ্য হয় এবং যাত্রী চলাচল করে থাকে। আপনারা জানেন যে বাংলাদেশ থেকে তিনটি ট্রেন ভারতে যায়। প্রথম হচ্ছে মৈত্রী এক্সপ্রেস, এরপরে হচ্ছে মিতালি এক্সপ্রেস, তারপর হচ্ছে বন্ধন এক্সপ্রেস। তিনটি ট্রেনই বন্ধ। এমনকি বাংলাদেশের র্যাকগুলো কিন্তু ভারতে পড়ে আছে এবং ভারতেরও কিছু র্যাক বাংলাদেশে পড়ে আছে। এটা কিন্তু সত্যি আমাদের দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে খুবই খারাপ। ছাত্র আন্দোলন চলাকালে উনিশে জুলাই সড়কপথে যাতায়াত সীমিত এবং রেলপথে পণ্য ও যাত্রী পরিবহন পরিবহন বন্ধ হয়ে যায়। এর এক সপ্তাহ আগে সড়কপথে শুরু হয়েছিল বাণিজ্য যাত্রী চলাচল। তবে রেলপথে বাণিজ্য ও যাত্রী চলাচল শুরু করতে বাংলাদেশ রেল কর্তৃপক্ষ ভারতের রেল মন্ত্রণালয়কে বেশ কয়েকবার অনুরোধ জানালেও সেটার সাড়া মেলেনি মেলেনি সেটার একমাত্র কারণ হচ্ছে আমাদের দেশে তাদের পছন্দের সরকার নেই। আপনারা জানেন কি বোঝেন সেটা আমার বোধগম্য হয় না। তবে আমার মনে হয় আমার সাথে অনেকেই একমত যে কিছুদিন আগে যে ভারত দেখলেন যে আমাদের কাছ থেকে যেভাবে সব কিছু নিয়ে নিচ্ছিল, তার বিনিময়ে শুধু একটা জিনিসই দিয়েছিল, সেটা হচ্ছে বিভিন্ন রকম ভিসা। যেমন তারা কিন্তু অন অ্যারাইভাল ভিসার দিকেও চলে গিয়েছিল, তবে যেটা আর তারা কোনো দিনই দিবে না। আর এটা নিশ্চিত থাকেন যে এইবার অর্থাৎ এখন তো ভারতের সমস্ত প্রকারের ভিসা বন্ধ করে দিয়েছে, ভিসা চালু হলেও তারা কিন্তু খুব সহজে যে আমাদেরকে ভিসা দেবে এটাও চিন্তা করা যায় না। মুখে যাদের দাঁড়িয়ে আছে তারা খুব সাবধান থাকেন, হয়তো বা তারা।